chennai নেমেছি ভোর 5টার সময়। এবার আমাদের যেতে হবে কাটপাটি। চেন্নাই থেকে ট্রেন, ট্রেনটার জন্য এখনও টাইম আছে। ট্রেন আমাদের 7টার সময়, 2 ঘন্টা মতন টাইম আছে। চেন্নাই দেখছি অনেক মানুষই অপেক্ষা করে আছে, সবারই বলতে গেলে ট্রেন আছে, কোথাও না কোথাও তারা যাবে। সবাই এই ভোরের টাইমে কেউ ঘুমাচ্ছে, কেউ জেগে আছে, কেউ বসে আছে। তো আমরা নেমেই প্রথমে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। করে নেওয়ার পর আমরা টিকিট, এটা হলো আমাদের নেক্সট যে ট্রেনে যাব সে টিকিট। তো খুব চা খেতে ইচ্ছা করছে, ঘুম থেকে উঠেই যেন চা না হলে ভালো লাগে না, যেহেতু একদম ভোরবেলায়। সামনেই দেখছিলাম যে রিফ্রেশমেন্ট রুম বলে আছে, তো ভাবলাম সেখান থেকে চা আর কিছু খাওয়া যাক সকালবেলার জন্য। ব্রেকফাস্টটা ওখান থেকে ভাবলাম করব। তো তার জন্য প্রথমেই পে করতে হয়। তো আমার হাজব্যান্ড যে পে করলো, হাজব্যান্ডের হাতে একটা কয়েনের মতন দিল, টোকেন। টোকেন দেওয়ার পর ওই টোকেনটা গিয়ে জমা করতে হবে আরেকটা স্টলে, যেখান দিয়ে চা দেওয়া হচ্ছে। চা বা কফি আপনারা যেটাই নেবেন সেখানেই ওটা পাওয়া যায়। তো আমি চা অর্ডার করেছিলাম, কম সুগার বলেই দিয়েছিলাম যে কম সুগার, কারণ অতিরিক্ত সুগার ভালো লাগে না সকালবেলায়। তো চাটা নিয়ে যাচ্ছি, চায়ের কালারটা চেঞ্জ হয়ে গেল কারণ আমি টি ব্যাগটা ঘুরিয়ে নিয়েছিলাম। চাটা খাওয়ার পর যেখানে ট্রেনটা আসবে সেই প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি। আর আমার ছেলে তো নামবেই না কিছুতে, ওর ইচ্ছা হচ্ছে না ভোরবেলা যেহেতু। আমার বোন এই ভিডিওটা করে দিচ্ছিল, কিন্তু হট করে দেখলাম একটা লোক আমার বোনের ব্যাগ থেকে কোল্ড ড্রিঙ্কসের বোতলটা টুক করে তুলে নিল। আমি কিছু বলতে না বলতে লোকটা সঙ্গে সঙ্গে জোরে হেঁটে চলে গেল। চেন্নাই এর আগে আমি অনেকবার এসেছি, এখানে কিন্তু এরকমই হয়। এখানকার মানুষরা, সবাইকে বলবো না, তবে কিছু কিছু এরা জানে যে কারা এখানকার আর কারা এখানকার না, কারণ যেহেতু আমরা বাংলা কথা বলছি ওরা ঠিক বোঝে। তো ব্যাগপত্র যা ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু খুব সাবধানে রাখতে হয়, এখানকার স্টেশনে এরকমভাবে তুলে নেয়। অন্যদিকে আমাদের ট্রেনটাও ঢুকে গেছে। এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thanks for watching my video.